আসসালামু আলাইকুম, আমার নাম জান্নাত, আমার দেশের বাড়ি সিলেট হবিগঞ্জ বাহুবল থানা, বয়স তিরিশ। আমার প্রায় দুই হাজার চব্বিশ সালের প্রথম জানুয়ারি থেকে শুরু হয়েছে, মানে আমি রিউমাটয়েড আর্থ্রাইটিসে ভুগতে আছি। হাতের পায়ের প্রত্যেকটা জয়েন্টে ব্যথা, পা ফুলে যায়, হাত ফুলে যায়, গিরা গিরা ব্যথা থাকে, মানে ফুলে যায়, লাল হয়ে যায়, এরকম এই সমস্যা নিয়ে আপনাদের এখানে আসছি আর কি। হাঁটা চলার সমস্যা, কোনো কিছু উঠাতে পারি না, বাড়ির জিনিস, মানে বিভিন্ন সমস্যা, চুল বাঁধতে গিয়ে সমস্যা, কোনো কাপড় পরতে সমস্যা, হাত দিয়ে নাড়তে পারি না। হ্যাঁ, যখন বেশি ব্যথা হয় তখন গ্লাসও উঠে খাওয়ার মানে ক্ষমতা থাকে না, এই অবস্থা। আমি বর্তমানে আগে বাহিরে ছিলাম, বাহিরে দুজন ডাক্তার দেখাইছি, ওমানে ছিলাম। ওমান থেকে আমি অনেক ভিডিও দেখার পরে স্যারের সাথে কমেন্টও অনেক সময় আলাপ হয়েছে আমার। তো বর্তমানে আজকে বারো দিন হয়েছে আমি দেশে আসার পরে এখানে ভর্তি হইলাম আর কি। আজকে ওমানে যে ডক্টর দেখাইছি সেই ডক্টরগুলোও মানে আমাকে এই কথাই বলছে যে আমার রিউমাটয়েড আর্থ্রাইটিস। আমি অনলাইনে ফেসবুকে সফিউল্লাহ স্যারের মানে সন্ধান পাইছি, ওনার সাথে মানে কমেন্টে আলাপ করছি, তারপরে ওনার নাম্বারে যোগাযোগ করছি দেশে আসার পরে, তারপরে এখানে আসলাম। দেখা করার পরে স্যার তো বলছে ইনশাআল্লাহ আপনি ভর্তি হন, আমরা এটা চিকিৎসা নেব। বারো দিনে ভর্তি দিছে, আশা করি আসছি অসুস্থ অবস্থায়, আশা করি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যেন সুস্থতা দান করে এখান থেকে নিয়ে আসে, নিয়ে যায় আর কি। ইনশাআল্লাহ আমি যদি সুস্থ হই তাহলে এখান থেকে সুস্থ মানে সফলতার একটা ভিডিও অবশ্যই আপনাদের দিয়ে যাবো এটি।
আসসালামু আলাইকুম। আজকে বিগত নয় দিন ধরে আমি এই হসপিটালে ছিলাম, আলহামদুলিল্লাহ এখন আমি অনেকটাই সুস্থ। আগে আমার হাতে পায়ে মানে প্রচন্ড ব্যথা ব্যথা ছিল, জয়েন্টে জয়েন্টে ব্যথা, মানে আগের চেয়ে অনেকটা রিলিজ হয়েছে আর কি। একটু হাঁটতে চলতে একটু কষ্ট হইতো, এখন মোটামুটি আগের চেয়ে একটু রিলিজ হয়েছে, আগের চেয়ে অনেকটাই ভালো। প্রথম দিন হাঁটতে যেয়ে একটু কষ্ট হইতো, এখন আগের চেয়ে অনেকটাই মানে ভালো আছি, আগের মতো কষ্ট হয় না এখন আর। আলহামদুলিল্লাহ এখানে নার্স আমার যিনি সেবা করছে ফিজিওথেরাপিতে, উনি আলহামদুলিল্লাহ অনেকটা ভালো সেবা দিছে, অত্যন্ত ভালো, মেয়েটাও অনেকটা ভালো, সেবাটাও আলহামদুলিল্লাহ অনেকটা ভালো ছিল। আলহামদুলিল্লাহ নার্স ফিজিওথেরাপি যারা আছে প্রত্যেকেই অনেকটা ভালো, অনেকটা ভালো সেবা নেয়, মানে এই হসপিটালে যারা আছে সবাই অনেকটা ভালো ছিল। আলহামদুলিল্লাহ এখানে ডাক্তার, নার্স, ফিজিওথেরাপি যারা আছে সকলেই ভালো ট্রিটমেন্ট নেয়, আর ওদের মানে ট্রিটমেন্ট অনেকটাই ভালো। দেশের বাহিরে ছিলাম আমি মানে দুই বছর, আমি এক বছর যাবত ওখানে ট্রিটমেন্ট নিয়েছি। ওখানে ট্রিটমেন্টের চেয়ে আমার বাংলাদেশের ট্রিটমেন্ট অনেকটাই ভালো আলহামদুলিল্লাহ। আমি বিদেশের চেয়ে আমি বাংলাদেশের ট্রিটমেন্টটা ভালো হয়েছি, নয় দিনে আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি এখন। আমি আমার মতো যারা এই রিউমাটয়েড আর্থ্রাইটিস রোগে আক্রান্ত হয়েছেন, ভুগতে আছেন, আমি সবার কাছে অনুরোধভাবে বিনীতভাবে বলবো যে এখানে যেন সবাই আসে সেবা নেয়, মানে এখানের সেবা অনেকটাই উন্নত আর সেবাটা অনেকটা ভালো। আর নয় দিনে আলহামদুলিল্লাহ আমি সুস্থ, আশা করি আমার মতো যারা আছে সকলে এরকম সুস্থতা ভোগ করবে। তো আশা করি সবাই এখানে আসবেন। সবার কাছে আমি দোয়া মিনতি করতেছি, সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ আল্লাহ তাআলা যেন আমাকে সুস্থতা বোধ রাখে। যতদিন দুনিয়াতে আছে এই রিউমাটয়েড আর্থ্রাইটিস রোগে যেতটুকু ভুগতে আছি, সব থেকে যতটুকু আমি সুস্থতা আছি এইটুকুতেই যেন সারা জীবন চলতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।